দিনাজপুর থেকে একটি প্রশ্ন এসেছে। এই প্রশ্নটি এক ভক্ত দিনাজপুর থেকে করেছেন যে পীর মুর্শিদ ছাড়া কার কার সাথে সাধন ভজন করা যাবে, যদি বিস্তারিত বলতেন। আসলে সেই বিষয়টি আমি আলোচনা করবো। তো ভিডিওটি যারা দেখছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আর টেনে টেনে দেখবেন না, হয়তো কোনো পয়েন্ট আপনি হারিয়ে ফেলতে পারেন। আপনারা যারা চ্যানেলটিতে নতুন আছেন, চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে পাশে থাকুন। প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসুন খোলামেলা কথা বলি। আমি খোলা মনের মানুষ, আমি খোলামেলা কথা বলতে পছন্দ করি। কিছু ভিতরে রাখা, কিছু গোপনে রাখা, এগুলি পছন্দ করি না। যে যাবে বলুক না কেন, ইশারা ইঙ্গিতে বলতে চাই না। আমি খোলামেলা কথাটা আমি সবচেয়ে বেশি পছন্দ করি, এই জন্য খোলামেলা মানুষ, এই জন্য আমি খোলামেলা কথা বলবো। আর আমার কথা যারা শোনেন খোলামেলায় শোনেন, হ্যাঁ, আশা করি উপকৃত হবেন। আসুন তাহলে নিজের পীর মুর্শিদ ছাড়া কারোর সাথে সাধন ভজন করা যাবে? আসুন বাবাজিরা আমার, এখন কথা হচ্ছে সাধনা কি, ভজন কি? সাধনা হচ্ছে একটি লক্ষ্য উদ্দেশ্য, যেটা আমি আল্লাহর রাসূলকে পাবো, সেটা পাওয়ার জন্য একজনের সহবতে তাইখা, একজনকে সাথী বানায়া, পরকালের বন্ধু বানায়া, ওনার সহবতে ওনার দেওয়া অনুসারে তালিম তাওয়াজ্জুর মাধ্যমে ওনাকে মেনে ওনার অনুসারী হিসেবে নিবেদিত প্রাণ ওনার জন্য, সেটাকে হাসিল করার জন্য সাধনা বলে। আর ভজনা কি? আসুন, ভজনা হচ্ছে আপনার যে, সেটা হচ্ছে ভজনা, যেটা হচ্ছে শ্রদ্ধা করা, অর্থাৎ শ্রদ্ধাভাজন ব্যক্তি, শ্রদ্ধাভাজন ব্যক্তি। শ্রদ্ধা না করলে তো বাবা ভজনা হবে না। এই জন্য তো অনেক পীর মুর্শিদের আশেকগণ বলছে, আমি তো আমার মুর্শিদকে ভজন করতে পারলাম না। ভজন মানে কি? শ্রদ্ধা করতে পারলাম না, জীবনটা বৃথায় চলে গেল। এই জন্য যদি শ্রদ্ধাই না থাকে মুর্শিদের প্রতি, একজন গুরুকে যদি সম্মান করতে পারতাম, একজন পীর মুর্শিদের যদি সহবতে থাকতে পারতাম, একজন পীর মুর্শিদকে যদি শ্রদ্ধা ভক্তি করতে পারতাম, তাহলে জীবনটা কাজে লাগাতে পারতাম, বলতে পারতাম মৃত্যুর পরে হাসরের দিন, আল্লাহ তোমার ওলি, তোমার পীর মুর্শিদকে আমি শ্রদ্ধা করছি, ভজন করছি। হ্যাঁ, সাধনা হচ্ছে শ্রদ্ধা ভক্তি করে মুর্শিদের সাথে মুর্শিদের দেয়া এবং আল্লাহ রাসূলকে পাওয়ার জন্য উদ্দেশ্য হাসিল করা। উদ্দেশ্য যখন সফল হয় এটাকে সাধনা বলে। উদ্দেশ্য সফল না হওয়া পর্যন্ত সাধনা হয় না, সাধনার পথে থাকতে হয়, সাধনার কারি বলা হয়। তো বাবাজিরা আসলে এই জন্য আশেক বলে গেছি, এই জন্য মনের দুঃখে কয়ে গেছে একজন সাধক। এরপরে আমি বলছি যে কার সাথে সাধনা করবেন, কার সাথে সাধনা করলে কি উপকার হয় এবং কার সাথে সাধনা করলে সাধনা বিফলে যায়, আমি বিস্তারিত সব আমি তন্ন তন্ন করে বলে দিচ্ছি, খোলামেলা ভাবে। এই জন্য আশেক বলছেন, আমি আপন কয়া সব দিছি এ তোমারে। সাধক বলছেন, মুর্শিদের একজন পাগল বলছেন, আমি আপন কয়া সব দিছি তোমারে, ওরে বিশ্বাস কইরা জায়গা দিলাম রে আমি বুকের উপরে, আমি আপন কইরা, আমি আপন কইরা সব দেশে তোমারে। আরে বাজান, আমি আপন কইরা সব দেশে এ তোমারে। পীড়িত যদি না করিতাম রে মুর্শিদ, আমি হইতাম আর দোষী। এখন কেন সকল সময় চোখের জলে বাসি, বাঁচতে বাঁচতে কুল হারাইলাম রে বাজার, ওরে আমি অকুল সাগরে। আমি আপন কইয়া সব দেশে তোমারে বাজান, আপন কইয়া সব দেশে তোমারে। এই জন্য একজন সাধক আশেক বলতেছে, আমি আমার বাজানকে, আমি আমার মুর্শিদকে আপন করে সব দিচ্ছি। তবে আসুন, এখন কথা হচ্ছে যে আমরা যে সাধনা করব, দিনাজপুরের এক ভক্ত প্রশ্ন করেছেন, তাহলে সাধনাটা কার সাথে করবো, অন্য সাথে কারোর সাথে কি করা যাবে না? বাবা, অন্য কারোর সাথে সাধনা করা যাবে না। তবে যদি কেউ পীর মুর্শিদ ছাড়া আপন নিজের পীর, পীর যাদের চলে গেছে, যারা পর্দা করছে, তারা অন্য একজন গুরুর হাতে বায়াত নিয়ে তার সাথে সাধনার পথ চলবে। হ্যাঁ, কোন পীর? যার কাছে শরীয়ত, তরিকত, হাকিকত, মারিফত চারটা এলেমের এলমিয়াত যার কাছে আছে, সুন্নতের লেবাস আছে। হিন্দু সন্ন্যাসী, সাধু সন্ন্যাসী আপনার তরিকার নাম দিয়ে চলছে, কিন্তু আসলে তরিকতের কোনো বালাই নাই। এদের সঙ্গ দেওয়া যাবে না, যাবে না, যাবে না। তবে যারা পীর মুর্শিদ হারাইছে তারা একদিন গুরুর সঙ্গ নিতে হবে বাবা। পীর ভাই, অন্য ভাই, অন্য পীরের মুরিদ, এগুলি বাবা যারা এগুলি ফাহাসা কাজগুলি করে, অন্যায় করে, মিলামিশা করে, বিভিন্ন ধর্মের নাম দিয়ে আপনার আত্মশুদ্ধির নামে আপনার দেখা গেল যৌন মিলন করে, আশেক মাসুকের এইগুলি মিলন করে নাম দিয়ে, বাবা তারা জাহান্নামের কীট হবে, দুজকের লাকড়ি হবে পৃথিবীতে বাবা, জাহান্নামের লাকড়িতে পরিণত হবে, দুজকের কীট হিসেবে পরিণত হবে। হয়তো আমার কথাগুলি আপনার তিতাও লাগতে পারে বা এই কথাগুলি ভালো নাও লাগতে পারে, সেটাই স্বাভাবিক। কারণ আল হক তো আল হাক্কু মুররুন, হক কথাটা তিতা লাগবে বাবা। কারণ নফসটা তো চাই, মনটা তো চাই যে আমি খারাপের দিকে অগ্রসর হই, ভালো হই, ভালো মানে মনটা তো চাই যে এটা করুক, এটা করুক, এটা করলে আমি শান্তি পাবো, মনের জ্বালা মিটবে। নো বাবা, এটা পশ্চিমকালে তরিকত সাপোর্ট করে না। নোংরামি, বদমাইশি, এই যেটাকে লুচ্চামি, এটা তরিকা পছন্দ করে না। একজন গুরুর সহবতে যান, আপনি গুরু আপনাকে গুরু রঙে রঙিন করবে, গুরু আপনাকে সঠিক পথ দেখাবে, গুনার পথ থেকে আপনাকে বাছাই করে নেকের পথে আপনাকে পরিচালনা করবেন। এজন্য অযথাই জীবন নষ্ট করবেন না। তাই আসুন, আসলে পীর মুর্শিদ ছাড়া অন্য কারোর সাথে সাধন ভজন করলে সমস্ত সাধনটাই বিফল, অর্থাৎ নিজের জীবনটাই বিফলে চলে যাবে। এক কথায় নিজের যে জীবন, সেই জীবনটা বিফলে চলে যাবে। এবং শুধু বিফলে নয়, এবং পাঁচটি বিপদ পৃথিবীতে তার জন্য দেখা দিবে, লেগেই থাকবে। পাঁচটি বিপদ লেগেই থাকবে যারা পীর মুর্শিদ ছাড়া পীর ভাইয়ের সাথে, জাকের ভাইয়ের সাথে, অন্য পীরের মুরিদের সাথে যেটাই করুক না কেন, এটা অবৈধ অর্থাৎ নোংরামি, এগুলি যারা করে এদের পাঁচটি আপনার বিপদ লেগেই থাকবে, পাঁচটি বিপদের সম্মুখীন হবে। এক নম্বর বিপদ, চেহারা নূর থাকবে না। বাবা, চেহারা নূরগুলি আল্লাহ উঠাই নিব, কারণ এটা পবিত্র, পবিত্রের মধ্যে অপবিত্র কাজ হচ্ছে, এখানে নোংরামির মধ্যে চেহারার নূর, চেহারার জ্যোতি থাকবে না। দুই নম্বর বাবা, সংসারে অশান্তি লেগেই থাকবে, এমন অশান্তি থাকবে সংসারে ঝগড়া ফাসাদ, স্বামীর সাথে, ছেলে মেয়ের সাথে, কেউ আপনাকে দেখবে না। অর্থাৎ এমন অশান্তি যে অশান্তি পৃথিবীতে আর কেউ নেই, কারণ আপনি বৈধটারে অবৈধ বানায় নিয়েছেন। তিন নাম্বার, হ্যাঁ, প্রচুর অভাব থাকবে। দেখবেন ইনকাম প্রচুর, কিন্তু টাকা পয়সা আসতেছে প্রচুর, কিন্তু আপনি কোলাইতে পারবেন না, অভাব আপনার লেগেই থাকবে, অভাব লেগেই থাকবে, অভাব লেগেই থাকবে, যে অভাব আপনার সারবে না। এই জন্য পীর মুর্শিদের সহবত ছাড়া যদি অন্য কারো লোকের কোনো সহবত নেন, কুফতে আপনাকে নিয়ে যায়, আপনাকে যদি পরকীয়ার পথে আপনাকে ধাবিত করে দেয়, অর্থাৎ এই সাধনার নাম দিয়া, আধ্যাত্মিকতার নাম দিয়া যদি আপনাকে মনের কাহিসের জন্য যৌন মিলন, যেটাকে আপনাকে স্বামী স্ত্রীর পাশে সহবাস বলে, এটাকে যদি লিপ্ত করে দেয় বাবা, মহিলাদেরকে বলছি, মাগো, পুরুষদেরকে বলছি, হুঁশিয়ার হয়ে যান, সাবধান হয়ে যান। এগুলি আসলে কথা না। একজন মুর্শিদের সহবতে গেলে ধাপে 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 আপনাকে উঠাইবে, উঠায় ওই আশেককে আপনার গন্তব্যস্থানে পৌঁছায় দিবে। তবে নোংরামির মধ্যে নয়, তবে আপনার ফাহাসা অন্যায় পাপাচারের কাজের মধ্যে নয়। একমাত্র মুর্শিদই জানে তাকে কি জাতের ফায়েজ এবং কি জাতের তাওয়াজ্জু দিলে সে আধ্যাত্মিকতার পথ এবং উন্নতি হবে। এরপরে আসুন 4 নম্বর, যেটা আধ্যাত্মিক ঐশ্বরিক শক্তি দ্বারা কিন্তু কমতে থাকবে, অর্থাৎ কমে যাবে। আধ্যাত্মিকতার যে শক্তি, এটা কিন্তু আপনার কমে যাবে। 5 নম্বর, কলবের নূর নষ্ট হয়ে যাবে এবং কলবে তালাবদ্ধ হয়ে যাবে। আগে কলব খোলা ছিল, এখন কলব আপনার বন্ধ হয়ে যাবে। এই জন্য পীর মুর্শিদ যারা হারাইছে মনে করেন, তারা কিন্তু গুরুর সহবতে যান, যে গুরু কামেল গুরু, যে গুরু প্রসিদ্ধ আল্লাহর ওলি, যিনি জানে বাবা, শুধু অন্য আলোচনা শুই না, যেটা মন চায় এটা করে, মহব্বত করে আপনাকে এই করে বা আপনি মহব্বত করেন, এটা নয় বাবা। এবং আপন গুরুর সঙ্গে যারা আপন পীরের সঙ্গে আপনার সাধনায় লিপিবদ্ধ এবং সাধনার জগতে যারা ডুব দিবে, সাধনাকে আল্লাহ রাসূলকে পাওয়ার জন্য সাথী হিসেবে খোঁজা। মুর্শিদ বলছে ওইটা করো, ওইটা করবে, মুর্শিদ বলছে মোরাকাবা করো, মোরাকাবা করো, দিল কাবাতে নামাজ কেমনে পড়তে হয়, মারেফতের ওযু কিভাবে করতে হয়, মারেফতের গোসল কিভাবে করতে হয়, অর্থাৎ যে কোনো সবক আপনাকে দিচ্ছে, যে কোনোভাবে সাধনার সাথী হিসেবে আপনি আপনার একটা ভাঙ্গা ঘরের মধ্যে বসে যদি আপনি তালিম তরবিয়ত আমল করেন, আপনি ঐশ্বরিক আধ্যাত্মিক শক্তির জ্ঞান লাভের দরজা আপনার খুলে যাবে। এইখানেও কিন্তু আবার আপনার যে পাঁচটা এই পীর মুর্শিদের সাথে সাধনা করলে পাঁচটা উন্নতি হয় এবং পাঁচটি পথ আপনি পেয়ে যাবেন, পাঁচটি পথ লাভ করা যায় এবং পাঁচটি আধ্যাত্মিক শক্তি, ঐশ্বরিক শক্তি অবলম্বন করা যায়। এক নাম্বার হচ্ছে কলবের শক্তি বেড়ে যাবে, দ্বিগুণ বেড়ে যাবে আপনার কলবিয়াতের শক্তি। পীর মুর্শিদের সাথে আপনার সাধনা করলে, পীর মুর্শিদের তালিম তরবিয়াত মেনে হুকুম হাকাম মেনে চললে এক নম্বর আত্মার শক্তি, কলবের শক্তি কিন্তু আপনার বেড়ে যাবে। আর ওইটার সাথে করলে কলবের শক্তি আপনার কমে যাবে। এরপর দুই নাম্বার যেটা, শরীরের জ্যোতি এবং ঐশ্বরিক আধ্যাত্মিক শক্তি এমন ভাবে লাবণ্যময় হবে, দেখতে আপনি মনে করেন যে আপনার বয়স হয়েছে 20-30 বছর, 25 বছরের মনে করেন একটা যুবকের মতো টকবগে আপনাকে দেখা যাবে, একটা যুবক দেখা যাবে। যদিও আপনার বয়স 60-70 হয়ে যায়, 50 হয়ে যায়, 40 হয়ে যায়, কিন্তু আপনার বয়সটা যে 25-30-এর মতো একটা যৌবনের চাহিদা, যৌবন কমবে না এবং চেহারা নূরের জ্যোতি কমবে না। কেন? আল্লাহর ওলির সাথে, পবিত্র লোকের সাথে আপনার পবিত্র আত্মার অর্থাৎ সংযুক্ত হয়েছে, আত্মার সংযুক্ত, দেহের সংযুক্ত নয়, আত্মার সংযুক্ত হয়েছে পবিত্র লোকের সাথে। এই জন্য দেহের মধ্যে নূরের জ্যোতি প্রকাশ পাবে, দেখতে আপনাকে সুন্দর লাগবে যদি আপনি কালো হন, কিন্তু আপনি এই দেহটা একটা আপনার যে মলিন মলিন ভাব, এটা কিন্তু আসবে না, খালি নূরের জ্যোতি বাড়তেই থাকবে, আপনাকে দেখতে ভালো লাগবে, মানুষ বলবে কি এরকম দেখা যাচ্ছে কেন, কিন্তু আপনি যে ঐশ্বরিক শক্তি আধ্যাত্মিকতার ধ্যান খেলে আপনি মোরাকাবা মুশাহাদায় ঘরে তালিম তারবিয়াত নিয়ে সাধনার জগতে আপনি পা দিচ্ছেন, এরা কিন্তু বুঝতেছে না। এরপরে হচ্ছে নাম্বার 3, শত বাধা আসলে, শত বাধা আসবে, হ্যাঁ বাধা আসলেও কিন্তু আপনার মুর্শিদের একটা নেক দৃষ্টি থাকবে। 4 নম্বর, দেহ মাটিয়ে খাবে না। কেন? আপনি সাধন ভজন করেছেন, আল্লাহর ওলিদের সাথে আপনি কসম গ্রহণ করেছেন হাতে হাত রেখে, এই জন্য কিন্তু আপনাকে মৃত্যুর পরে মাটি আপনার দেহ লাশ খাবে না। কেননা দেখেন না অনেক যে আপনারা শুনছেন যে নূরে পাগলা, ওনার লাশটা অনেকদিন হয়ে গেল, হ্যাঁ মাটির ভিতরে কেউ লাশটাকে খায় নাই। আপনারা তো জানেন যে দেহটা খাবে না, কিন্তু দেহ খাবে না কার সাথে? একজন যিনি নিজেকে চিনতে পেরেছেন এবং সাধনার জগতে যিনি ঊর্ধ্বগামী হয়েছেন, আল্লাহর নৈকট্য তিনি হাসিল করেছেন। বাবা, বন্ড প্রতারক হিন্দু সন্ন্যাসীদের কথায় আপনি কান দিবেন না। এরপরে আসুন 5 নম্বর যেটা, এটা হচ্ছে আত্মার পরিপূর্ণ শান্তি বা তৃপ্তি লাভ করবে। বাবা, আত্মার মধ্যে পরিপূর্ণ শান্তি এটা মুর্শিদের কাছে গেলে একমাত্র পাওয়া যাবে, আত্মার শান্তি। আর এছাড়া অন্য কোথাও গেলে দেহের শান্তি আপনার মিলবে, কিন্তু দেহের জন্য তো আপনি পীর ধরেন নাই। দেহের আপনার যে জ্বালা, দেহের যে একটা খাবার, এটা তো বাবা আপনি এটার জন্য তো পীরের দরবারে আমি যাই না, আপনি যান না। মাগো, আপনি তো গিয়েছেন রাবিয়া বসরির মতো আউলিয়া হওয়ার জন্য, বাবারে আপনি তো গিয়েছেন হ্যাঁ পীরের দরবারে কেন? নিজেকে চেনার জন্য, আল্লাহ রাসূলকে পাওয়ার জন্য। বাবা, পাওয়ার জন্য কিন্তু আপনি গিয়েছেন, আল্লাহ রাসূলকে খোঁজার জন্য, কিন্তু আপনি তো এটার জন্য যাননি। এই জন্য মুর্শিদের দরবারে গেলে আত্মার যে একটা শক্তি এবং আত্মার যে একটা শান্তি, পরিপূর্ণ তৃপ্তি লাভ করবে যতক্ষণ আপনি সহমতে থাকবেন। কারণ মুর্শিদ আপনাকে মায়া মহাব্বত করবে, মুর্শিদ আপনাকে এত নেক দৃষ্টিতে রাখবে যে নেক দৃষ্টিতে আপনি কোথাও পাবেন না। এবং পীর মুর্শিদের সাথে, পীর মুর্শিদের কাছ থেকে সাধনা করলে এটা একটা আত্মার শান্তি এবং মনের শান্তি লাভ করা যায়। এছাড়া যত কোথাও যান না কেন দেখবেন আপনার শান্তি মিলবে না, শুধু করে ঝামেলা বাঁচবে, শুধু করে ঝামেলা। এই জন্য এই নোংরামি কাজগুলি আমরা ছেড়ে দিতে হবে বাবা, নোংরামি করা যাবে না। কেননা রাস্তাটা তো সঠিক, আমরা পথটারে বিভিন্ন মতে মতে নিয়ে আমরা রাস্তাটারে যেমনি ইচ্ছা তেমনি ব্যবহার করছি তরিকার নাম দিয়ে বাবা। এই জন্য বন্ডারও কিন্তু সুযোগ পাই গেছে, বন্ডামি করা যাবে না। আল্লাহ রাসূলকে আমাদের পাওয়া লাগবে। আল্লাহ রাসূলকে পাওয়া ছাড়া বাবা এই গুমরাহি পথ যদি আমরা মেনে চলি, আমরা যদি এই পথে ভুল পথেই থাকতে থাকি, তাহলে আমাদের জীবনটা কিন্তু বৃথা চলে যাবে বাবা। এটা আমরা করবো না মাগো, এটা আপনারা করবেন না। পরিপূর্ণ শরীয়তের হুকুম হাকাম মেনে শরীয়তের দাপটা, শরীয়তটা কি একটা ডেকে রাখার আবাসস্থল, ডেকে রাখছে, এদের ভিতরে আপনি কি করছেন আল্লাহ রাসূলকে পাওয়ার জন্য আপনি নিগুম দেখেন, রাতটা কিন্তু মারেফত গোপন তত্ত্ব, দিনটা কিন্তু শরীয়ত সব দেখা যায়, সবাই সব দেখে। এই জন্য বাবা রাত্রে নিরিবিলিতে নিজে বৈশা সাধনা করেন, ভজনা করেন, একজন গুরুর কামে মুর্শিদের সহবতে যায়। হ্যাঁ, আপনাদেরকে আমি আজ এখানে বুঝিয়ে দিছি যে নিজের আপন পীর মুর্শিদ ছাড়া সাধন ভজন করলে সাধনা হবে না। এবং যারা প্রশ্ন করে যে অন্য কার কার সাথে করা যাবে, এটা আসলে ভুল ধারণা, ভুল তথ্য। কারোর সাথে করা যাবে না, এক কথায় বিফল। যারা মুর্শিদ হারাইছেন তারা একজন গুরুর হাতে হাত রাখেন, ওই মুর্শিদ কিন্তু আপনার থাকবে। কেন? আপনি আল্লাহ রাসূলকে খুঁজছেন বাবা, আপনি আল্লাহ রাসূলের একজন পাগল। আর আল্লাহ রাসূল হচ্ছে মুর্শিদ না পাইলে আল্লাহ রাসূল পাওয়া যাবে না। মুর্শিদের সেবা, মুর্শিদের খেদমত না পাইলে আল্লাহ রাসূলকে পাবে না। জালালউদ্দিন রুমি মসনবী শরীফে বলে গিয়েছে, সুবহানাল্লাহ, যিনি 6 মাস স্বীয় পীরের শামসুত তিবরিজি রহমাতুল্লাহ আলাইহি খেদমত করেছিলেন, তারপরে তিনি আউলিয়াতে পরিণত হয়েছেন। রোম দেশের বাদশা মাওলানা জালালউদ্দিন রুমি 70টা উটের মধ্যে কিতাব দিলে যত পরিমাণ কিতাব হবে এই পরিমাণ শরীয়তের সিনার এলেম তার ভিতরে ছিল, কিন্তু সব বাদ দিয়া তিনি মুর্শিদের কদমে যখন করলেন, আধ্যাত্মিকতার ঐশ্বরিক শক্তি তার ভিতরে প্রভাব করেছে বাবাজির আমার। এই জন্য আসুন, আপনারা আশা করি আমার কথা বুঝতে পেরেছেন। আসলে আমি খোলামেলা একটা কথা বলি, হক কথা বলি, এই জন্য একটু তিতা লাগতে পারে বা খারাপ লাগতে পারে। কারণ কেন লাগবে যে আমি ওই কাজের মধ্যে তো আমি আছি, আমার কথাটাই বলছি, এ কথা কেন বলবো, আপনার গায়ে লাগতে পারে, কিন্তু লাগলে কিছু করার নেই বাবা, আপনি আমাকে কিছু করতে পারবেন না। আর আমি যে কথাটা বলি এ কথাটা কেউ বলতে পারবে না ইনশাআল্লাহ। আমি গর্ব করি বলি, আমি যে কথাগুলি ভেঙে ভেঙে বলি, যেমনই বাবা বলি, এই কথাগুলি অনেক পীরেরা বলতে পারবে না, ভয় পায়। দেখবেন চাবায় চাবায় কথা বলবে, আমতা আমতা করবে, নো বুলেটের মতো কথা বলবো। এজন্য আমাকে হুমকি ধুমকি দেওয়া লাভ নাই। অনেক পীরের মুরিদেরা হুমকি দেয়, অনেক পীরেরা হুমকি দেয়, বাবা এগুলির সম্মুখীন না। আমি আমার ভক্ত মুরিদানদেরকে নিয়ে মুরগির বাচ্চা যেমন করে পাকের নিচে নিজের পুরের মধ্যে রাখি, আমি আমার মুরিদানদেরকে এভাবে নিয়ে আছি, অল্প সংখ্যক থাকবে, এত সমস্যা নেই। সারা গাছ লাগাইলে কি হবে, 500 গাছ যদি দুইটা গাছ না জ্বালাই, এই জন্য গাছ লাগাবো দেখে দেখে, হ্যাঁ, যাদের গাছ থেকে বীজ বপন হয় এবং ফসল হয়, ফল হয়, হ্যাঁ, ফল যদি হয় বাবা, এখান থেকে যদি মনে করেন যে ফল ধরে, তাহলে কিন্তু বংশ বিস্তার লাভ করবে। আর অযথা করে লাভ নাই। এই জন্য অযথা আপনারা পীর মুর্শিদের দরবারে বোধহয় আপনি যাবেন না, ঘোরাঘুরি করবেন না, লোকে লুকে যায় হুজুকে মাতবেন না যে উনি গেছে এখানে আমিও যাই ওখানে, এখানে বেশি মুরিদ, বেশি দরবার, বেশি ভক্ত, আপনি চান্সই পাবেন না, আপনি কথা বলার সুযোগই পাবেন না, আপনি মুর্শিদের দেখাই পাবেন না। আর মুর্শিদের দেখা দর্শন যদি নাই পান, সহবত যদি নাই পান, আপনি কিছু পাবেন না। এক জমানা সহবতে বা আউলিয়া বেহতর আজ সাত সলে তো আদ বেরিয়ে, এক মুহূর্ত সময় মুর্শিদের সাথে থাকা, সহবতে থাকা হাজার বছর 60 বছর নফল ইবাদতের চাই তার বড় দামি বড় নেকি আমল নামে লিপিবদ্ধ হয়। আমি সহজ ভাষায় সুস্পষ্ট তুলে ধরেছি। আপনারা কি রাগ করেছেন বাবা? রাগ করবেন না। মায়েরা যারা আছেন দেখেন রাগ করেছেন, ভুল পথে থাকলে আপনি চলে আসুন। আমি চাই আপনি জান্নাতি হন, আমি চাই আপনি মৃত্যুর পরে আপনার দেহ মাটিয়ে না খাও, আমি চাই আপনি এভাবে যেমন আছেন পৃথিবী থেকে মরার পরে যেন সেভাবেই থাকেন। সেই জন্য নিজে ভালো থাকি, অন্যকে ভালো রাখার জন্যই কথাটি আমি স্পষ্টভাবে প্রকাশ্যভাবে এভাবে গর্ব করে আমি বলে থাকি। হ্যাঁ, রাগ করবেন না, হক কথা বলছি। ভালো না লাগলে আপনি কথাগুলি ফেলে দেন, আর যদি ভালো লাগে তাহলে কথাটি সাদরে গ্রহণ করুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। শাহে মদিনা দরবার শরীফ, কিশোরগঞ্জ সদর, গাবতলী গ্রাম, বৌলা ইউনিয়নে আগামী ডিসেম্বরের 6 তারিখ 2025 সালে ঔরস মুবারক পবিত্র আশেকানদের মিলন মেলা হবে। ভক্ত মুরিদান আসবে, আপনিও আসুন, ইনশাআল্লাহ দেখা হবে। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।